মঙ্গলবার সাত সকালে দুর্গাপুরের পারুলিয়া এলাকার এক মর্মান্তিক দুর্ঘটনা। বেসরকারি গ্যাস উত্তোলনকারী সংস্থা এসআরএ বজ্র মিশ্রিত জলে পড়ে যায় এক ঠিকা শ্রমিক। তাকে উদ্ধার করতে গিয়ে আরও এক শ্রমিক ওই বজ্র মিশ্রিত জলে পড়ে যায়। ঘটনাস্থলে তাদেরকে উদ্ধার করতে গিয়ে আরও তিন শ্রমিককে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করা হয়। পুলিশ ও শ্রমিক সূত্রে খবর, মৃত দুই শ্রমিকের নাম আকাশ বাদ্যকর, বয়স পঁচিশ, ও অনুপ সরকার ছাব্বিশ। আকাশের বাড়ি কাঁকসার জামবনে ও অনুপের বাড়ি মালদায়। অন্যান্য দিনের মতোই মঙ্গলবার সকালে উত্তোলনকারী সংস্থার পারুলিয়া দুশো বিয়াল্লিশ নম্বর পিঠে কাজে যোগ দেওয়ার জন্য যায় শ্রমিকেরা। আচমকায় গ্যাস উত্তোলনের পর বজ্র মিশ্রিত জমা জলে পড়ে যায় শ্রমিকেরা। স্থানীয়দের সহযোগিতায় সোমাপুর সংলগ্ন মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শারীরিক অবস্থার অবনতি হলে বিধাননগরে মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালে আকাশ অনুপকে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকেরা আকাশ ও অনুপকে মৃত বলে ঘোষণা করে। বাকি তিনজন শ্রমিক ওই হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় থেকে শ্রমিকদের অভিযোগ, সংস্থার গাফিলতির জেরেই মারা গেল ওই দুই ঠিকা শ্রমিক। আমরা কর্তৃপক্ষের শাস্তির দাবি করছি।
তো বিয়াল্লিশ নম্বর পিট পারুলিয়া, সেখানে আকাশ বাদ্যকর বলে একটা ছেলে, আমাদের গ্রামের ছেলে জামবনের, ঠিক আছে, ও অ্যাক্সিডেন্ট ওখানে জলে পড়ে যায়, কেমিক্যাল জলে। কিন্তু এখনও পর্যন্ত এসআরের কোনো ম্যানেজমেন্টের লোক আসেনি, খালি নিউজেনের লোক এসছে। নিউজেন মানে একটা কোম্পানি, এসআর কোম্পানির কোনো ম্যানেজমেন্টের কোনো লোক আসেনি।
যে মর্নিংয়ে আমরা খবর পাই আমাদের জামন গ্রামের যে একটা ছেলে আমাদের পিটে এসআরের আকাশ বাদ্যকর এসআরের পিটে পড়ে যায়, দুশো দুশো বিয়াল্লিশ নম্বর পিট পারুলিয়ায়।
দুশো বিয়াল্লিশ নম্বর পিট।
সেখানে অ্যাসিড ছিল, অ্যাসিডে শুনে যায় যে ওখানে পিটে পড়ার পর একদম স্পট হয়ে যায়। ওর সাথে আরেকজন অন্য ছেলে ছিল যে চার্জ ওখানে কাজ করছিল, তারও সেই সেম কন্ডিশন। ওকে রেস্কিউ করতে যেয়ে আমাদের যে রূপকান্ত বলে একজন ছেলে আছেন, রূপকান্ত সূত্রধর, তারও পুরো অ্যাসিড পুরো একদম গ্যাস ইনসাইড হয়ে যায়, তাকে শ্বাসকষ্ট মতো অবস্থা। এখন ইমিডিয়েট আমরা মিশনে অ্যাডমিট করছি। এখন আমাদের যে নিজেদের গ্রামের ছেলে আকাশ বাদ্যকর স্পট হয়ে গেছে, আরেকজন অন্য কোথাকার শুনছি যে স্পট হয়ে গেছে।
কে ভর্তি করা হয়েছিল মিশনে, আর এখানে নিয়ে আসছিল, তো সেখানে দুজন মারা গেছে, এটাই শুনতে কি কেউ ফেন্ট হয়ে গেছিলো, ঠিক আছে এখন ছেড়ে দিয়েছে।
মানে ওদেরকে আপাতত মিশনেই ভর্তি হয়েছে।
হ্যাঁ, ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে দুজনকে।
দুজনকে ছেড়ে দিয়েছে।
হুম। তো প্রাথমিক কর্মীদের সামনে যদি দেখলে যা হয় আর কি, সেই জিনিসটা হচ্ছে।
কিন্তু এরা অভিযোগ করছে যে বারে বারে এই ধরনের ঘটনা ঘটছে,
আর কোনোদিন এরকম কোনো ঘটেনি। আমি এখানে আমার তেরো বছর হয়ে গেছে এসারে, আমি জীবনে এরকম দেখিনি। তেরো বছরে কারুর এরকম ঘটনা ঘটেনি আজ অবধি।
মানে মানে নিরাপত্তা, ঠিকঠাক নিরাপত্তা নেই বলে এরা একটা অভিযোগ।
তেরো বছর হয়ে গেছে, আমরা একশোটা জায়গায় কাজ করি, এখানে একশোটা এরকম জায়গা আছে, আজ অবধি কোনো ঘটনার কোনো রিপোর্ট নেই, কোনো এরকম হয়নি।